শুক্রবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় সান্তা আনার তীব্র বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, কারণ অগ্নি নির্বাপক কর্মীরা ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে লড়াই করছেন, যার ফলে কমপক্ষে 10 জন নিহত এবং হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে। লস অ্যাঞ্জেলেসের এবং আশেপাশে 35,000 একরেরও বেশি জমি পুড়ে গেছে, যার মধ্যে রয়েছে ক্যালাবাসাসের উত্তরে অবস্থিত ওয়েস্ট হিলস, যেখানে বৃহস্পতিবার কেনেথের আগুন লেগেছিল এবং কয়েক ঘন্টার মধ্যেই 1000 একর জমি পুড়ে গেছে। শুক্রবার সকাল পর্যন্ত প্রায় এক তৃতীয়াংশ আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছিল, কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। লস অ্যাঞ্জেলেসের অগ্নি নির্বাপক প্রধান ক্রিস্টেন এম ক্রাউলি বলেছেন, এই অঞ্চলের দুই বৃহত্তম দাবানল নিয়ন্ত্রণের বাইরে বয়ে গেছে। প্যালিসেডসের আগুনের সামান্য অংশ, মাত্র 8% ধ্বংস হয়েছে, যা প্রায় 20,000 একর এবং 5,000-এরও বেশি স্থাপত্য ধ্বংস হয়েছে, যার মধ্যে অনেকগুলি লস অ্যাঞ্জেলেসের এর পশ্চিম দিকে। জাতীয় আবহাওয়া পরিষেবা জানিয়েছে যে কম আর্দ্রতা এবং শুষ্ক সান্তা আনা বাতাসের কারণে শুক্রবার পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের এবং ভেঞ্চুরা কাউন্টির বেশিরভাগ অঞ্চল গুরুতর লাল পতাকা আগুনের আবহাওয়া অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার দুর্বল হওয়ার পর রাতারাতি বাতাস তীব্র হয়ে ওঠে। লস অ্যাঞ্জেলেসের উত্তরে পাহাড়গুলিতে সর্বোচ্চ ঝোড়ো হাওয়া গতিবেগ প্রতি ঘন্টায় প্রায় 81 মাইল প্রতি ঘন্টায় পৌঁছে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন যে ফেডারেল সরকার পরবর্তী 180 দিনের জন্য এই অঞ্চলের অগ্নি নির্বাপন চাহিদার জন্য 100% অর্থ প্রদান করবে। আগুন নিয়ন্ত্রণে সহায়তা করার জন্য তার এবং তার উত্তরসূরির প্রশাসনের সম্পূর্ণ ওজনের প্রতিশ্রুতি দিয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম বৃহস্পতিবার জননিরাপত্তা নিশ্চিত করতে এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য ক্যালিফোর্নিয়ার ন্যাশনাল গার্ডের সহায়তার জন্য লস অ্যাঞ্জেলেসের কাউন্সিল একটি অনুরোধ অনুমোদন করছেন।